Welcome to my channel. বরাবরের মতো আমি আপনাদের সাথে জয় আছি। সো আজকে যেই অ্যাপসটা নিয়ে কথা বলবো, অর্থাৎ যেই সাইটটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে CEX.io, যেটা হচ্ছে এক্সচেঞ্জার একটা এয়ারড্রপ। তো এই এয়ারড্রপের নতুন একটা নিউ আপডেট নিয়ে চলে আসছে। তো এটা থেকে আপনারা কিন্তু 100%, আমি অনেক আগে থেকেই বলছি, 100% পেমেন্ট পাবেন। তো এটাতে হচ্ছে ব্যাপারটা অনেকটা হচ্ছে রেট বাড়ানোর জন্য, যাতে টোকেনটার রেট বাড়ে যায়, এই জন্য হচ্ছে এরা নতুন ফিচার নিয়ে চলে আসছে। সো নতুন ফিচারের ব্যাপারটা হচ্ছে যে আপনাদের যে আগে যে টোকেনগুলো ইনকাম করতে বলছি সেগুলো আসলে কি, সেগুলো হচ্ছে এই যে CEXP ছিল না, এই CEXP এটা হচ্ছে যার যত বেশি আর্ন করছেন সে তত পরিমাণে পাওয়ার পাইছেন, ঠিক আছে। এই পাওয়ারের হিসাবে আপনাদের পার হর্সের মাইনিং দেবে হচ্ছে এটা, অর্থাৎ এই যে একটা ব্যালেন্স আছে না, এই ব্যালেন্সটা হচ্ছে আপনাদের মেইন যে টোকেনটা পাবেন, এই মেইন টোকেনটা হচ্ছে এটা। দেখেন আমার কিন্তু প্রত্যেকটা সেকেন্ডে কিন্তু এখানে বাড়তিছে, ঠিক আছে। তো এই বৃদ্ধিটা হচ্ছে আপনার যে পাওয়ারটা ইনকাম করছেন সেই পাওয়ারটা হিসাবে, এবং এখন যে নতুন ফিচার আসছে সেটা দিয়ে হচ্ছে আপনাদের সেম এইখান থেকে হচ্ছে ইনকাম করতে হবে। সো এটা ট্যাপ ট্যাপ করে এভাবে ইনকাম করতে হবে। তো এই জব থেকে যে জবের যে নতুন একটা নতুন লোগো করছে বা এখান থেকে যে পয়েন্টগুলো ইনকাম করা যায়, তো এইটা দিয়ে আসলে আপনারা কি কি করবেন, তো এর বিস্তারিত হচ্ছে এই টোকেনটা আপনারা পরবর্তীতে আপনাদের যেই কনভার্ট অপশন আছে, এখানে যে নিচের দিকে দেখেন একটা কনভার্ট অপশন আছে, এই কনভার্ট অপশনে চলে যাবেন। সো এই কনভার্ট অপশনে চলে যাওয়ার পরে দেখবেন আপনাদের এখানে সাপোজ আপনাদের এখানে আছে হচ্ছে কত, তো আপনার এটা হচ্ছে উপরের দিকে নিয়ে আসলাম। তো আমার সাপোজ হচ্ছে এখানে 666টা আছে। তো এইটা হচ্ছে আমি যদি এখানে তুলে ধরি তো 566, তো এখানে যতগুলা পয়েন্ট আর্ন করছি এই পাওয়ার থেকে, তো এইটা হচ্ছে আমরা কিন্তু কনভার্ট করে এই টোকেনটাতে হচ্ছে নিয়ে আসতে পারবো। তো আমরা হচ্ছে কনভার্টে ক্লিক করি, কনভার্টে ক্লিক করলে আমাদের কিন্তু এই রকমভাবে হবে। তো একটা হচ্ছে 61,000, এখন বর্তমানে যে রেট আছে 61,000 তে হচ্ছে আপনারা একটা যেই মেইন টোকেনটা পাবেন সেই টোকেনটা, এটা আসলে একটা রুলস, ঠিক আছে। তো আমি এখানে কনফার্ম করে দিলাম, কনফার্ম করলেই কিন্তু আমার কনভার্টটা সাকসেসফুল, এবং এখানে কিন্তু আমার জিরো ব্যালেন্স হয়ে গেছে এবং এখানে কিন্তু মূল ব্যালেন্সটা চলে আসছে। আচ্ছা, এরপরে সেকেন্ড যে অপশনটা, আপনারা এই যে একটা টোকেন, এই টোকেনটা দিয়ে আসলে কি কি আর কি কি কাজ করতে পারবেন, সেটা হচ্ছে এই টোকেনটা যে যত আর্ন করবেন সেই আর্ন হিসাবে আপনাদের এইখানে হচ্ছে মাইনিংয়ের যে লেভেলটা হবে, আপনাদের কিন্তু এখানে কিছু পরিমাণে টোকেনটা রেখে দিয়ে তারপরে হচ্ছে কনভার্টটা করবেন, ঠিক আছে। কারণ লেভেলের একটা বিষয় আছে, দেখা গেছে যে এক লেভেলে যারা আছে তারা প্রত্যেক হাজারে হচ্ছে 5টা বা 10টা করে লেভেল পাবেন। তো এখানে হচ্ছে স্টোন মাইনার, তারপরে হচ্ছে কিপার, কোপার মাইনার, তারপরে আয়রন মাইনার। তো এখানে 25,000 যার যত অ্যাকাউন্টে রাখবেন সে তত লেভেলে আপডেট হবেন। তো এখানে সর্বোচ্চ 10 লেভেল পর্যন্ত আছে। তো আপনারা এটা হচ্ছে রেখে একটু আপডেট যত পারেন টোকেন আর্ন করে আপনারা হচ্ছে এখানে হচ্ছে এই 5 বা 6 যতটুকু পারেন আপনারা হচ্ছে আগায় রাখবেন, ঠিক আছে। এবার হচ্ছে নেক্সট হচ্ছে আপনারা এই টোকেনটা দিয়ে আপনাদের যে পাওয়ার বাড়াতে পারবেন, এই পাওয়ারটা বাড়ানোর হচ্ছে ব্যাপারটা। তো এখানে যারা আগে থেকে ভালো পরিমাণে মাইনিং করছেন তাদের তো একটা পাওয়ার আছেই, তো এখানে আরও পাওয়ার আপনারা বাড়াইতে পারবেন। সেটা হচ্ছে এই যে মাইন যে অপশনটা আছে, এই মাইন অপশনে চলে যাবেন। মাইন অপশনে গিয়ে দেখবেন আপনাদের এখানে কিন্তু এখানে সেম টু সেম এখানে কিছু হচ্ছে আপনার CEXP অর্থাৎ পাওয়ার বাড়ানোর জন্য, এই জেনারেট করার জন্য আপনাদের কিন্তু বিভিন্ন অপশন দেওয়া থাকবে। এই অপশনে আপনারা যদি এই টোকেনটা দিয়ে সাপোজ যদি 1200 টোকেন বা 800 টোকেন দিয়ে যদি কেনেন তাহলে আপনাদের পাওয়ার বাড়বে হচ্ছে 900। এবার আপনি যদি 850 দিয়ে এটা যদি খুলেন তাহলে আপনার হচ্ছে 3400 XP হচ্ছে CEXP পাওয়ার বাড়বে। তো এটা হচ্ছে আপনারা দেখে শুনে, যেখানে এখানে কিন্তু কোনো রকম কোনো এরকম অপশন নাই যে আপনি এখানে প্রত্যেকদিন মিলাতে হবে বা আপনার এখানে শুধু টোকেনটাই ইনকাম করতে হবে এবং ওইটা দিয়েই হচ্ছে আপনাকে আপডেট করতে হবে। তো আপনারা হচ্ছে দেখে শুনে যেটাতে হচ্ছে কম টোকেনে বেশি পাওয়ার দেয় সেটা হচ্ছে কিনবেন, যারা আগে ইনকাম করেন নাই। আর যারা করছেন তারা তো করছেনই, তারা কয়েকটা লেভেল পার করলেই হবে। এবং আপনার মেইন ব্যাপারটা হচ্ছে আপনার এখানে যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা বিভিন্ন রকম টোকেন পাবেন। দ্বিতীয়ত আপনারা যদি এখানে টোকেনটা রেখে দিয়ে এখানে হচ্ছে লেভেলটা বেশি করে রাখবেন, যতটুকু পারেন লেভেলটা বেশি রেখে তারপরে হচ্ছে এখানে টোকেনটা কনভার্ট করবেন। আর আপনাদের তো মাইনিং এখানে হচ্ছেই, এই মাইনিংয়ের এই পাওয়ার অনুযায়ী হচ্ছে আপনাদের কিন্তু এখানে অটো মাইনিং সবসময় হতেই থাকবে, এখানে এই মাইনিংটা যোগ হতেই থাকবে, ঠিক আছে। মেইন কথা হচ্ছে আপনাদের এখানে যতগুলা টোকেন আপনারা কনভার্ট করে বা রাখতে পারবেন, এবং এখানে হচ্ছে যত লেভেল যার যত বেশি থাকবে সে তত হচ্ছে উপর র্যাঙ্কে থাকবেন এবং সে তত এখানে এলিজিবল হওয়ার জন্য একটা বিষয় আছে। কারণ গত যে আমরা এর আগে হচ্ছে আমরা কয়েকটা সাইডে কাজ করছি, সেগুলোতে কিন্তু আমাদের লেভেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো এই লেভেলে দেখা গেছে কি আপনার টোকেন আছে সবই আছে, বাট আপনার লেভেলটা নাই বুঝে দেখা গেছে সর্বনিম্ন 5 লেভেল থাকতে হবে বা 6 লেভেল থাকতে হবে বা 4 লেভেল থাকতে হবে, তারা হচ্ছে এলিজিবল হবে, না হলে হবে না। তো এই দিকে হচ্ছে খেয়াল রাখবেন। আর এখান থেকে 100% আপনারা কিন্তু পেমেন্ট পাবেন। সো আর এখানে কিন্তু ওরা এই যদি এয়ারড্রপ অপশন আপনারা যদি চলে যান, ঠিক আছে, এই এয়ারড্রপ অপশনে যদি চলে যান তাহলে এরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করছে। হ্যাঁ, তো আপনারা যখন এই অপশনে মাঝে মাঝে ঢুকবেন তখন আপনাদের এখান থেকে কালেক্ট করে নেবেন। আর এই এয়ারড্রপ অপশনে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা কিন্তু এখানে হচ্ছে আপনাদের বিস্তারিত আপনাদের সব কিছু জানতে পারবেন, ওদের রোড ম্যাপ এবং ওরা কী কীভাবে আপনাকে কি করবে, এবং এখানে হচ্ছে চুজ কামিং কিছু আবার নতুন অপশন আনবে। তো এটা যেহেতু একটা এক্সচেঞ্জার সাইট এবং এখানে এই টোকেনটা দিয়ে হচ্ছে আপনাকে ওরা হচ্ছে ডিস্ট্রিবিউট করবে, সো আমার মনে হয় যে পার টোকেনের রেট অনেক বেশি হবে। আর যে এটা মেইন কারণ হচ্ছে আপনাকে এই পাওয়ারটা দিছে, সো এদের কিন্তু একটা নির্দিষ্ট রোড ম্যাপ ছিল, এরা সেই অনুযায়ী কাজ করছে এবং আস্তে আস্তে এটা আপডেট করছে। তো এটা হচ্ছে খুব বেশি দিন থাকবে না, যেহেতু অলরেডি ওদের পাওয়ারটা শেষ। এখন পাওয়ারটা দেওয়ার পরে এখন এরা নতুন যে আপডেটটা আনছে এই আপডেটে আপনাদের কাজ করতে হবে। এবং আমি অন্যান্য অপশন থেকে এটা শিওর দিতে পারি, যেহেতু এটা এক্সচেঞ্জার সাইডের নিজস্ব একটা এয়ারড্রপ, তো এটা এখান থেকে আপনারা ফার্স্টলি ইলিজিবল হতে হবে এবং এখান থেকে খুব সুন্দরভাবে এই টোকেনটা ইনকাম করতে হবে, কারণ এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন। এটা খুবই ভালো একটা অপশন, কারণ এখানে যত টোকেন কম হবে তত কিন্তু এই টোকেনটার রেট বাড়বে। তো এখানে যেহেতু আপনি 1,84,000 যেহেতু আমি এক্সপি পাইছি, তো এইটা দিয়ে এই পাওয়ারে যদি এই রেটে আমার থেকে অনেকে 2, 4, 5, 10 কোটি টোকেনটা পাইছে, তো সবার মিলে দেখা গেছে এই টোকেনটার রেট কিন্তু বেশি থাকবে না। তো এই টোকেনটার রেট বাড়ানোর জন্য, মার্কেট ভ্যালু বাড়ানোর জন্য কিন্তু ওরাই নতুন অপশনটা আনছে। সো এখান থেকে আপনি শিওর হয়ে থাকেন যে এখানে আপনি ভালো কিছু ইনকাম করতে পারবেন। সো কাজ করতে থাকেন। ধন্যবাদ সবাইকে। আর এখান থেকে হচ্ছে আপনারা টোকেন ইনকাম করে কনভার্ট করে করে নেবেন।